সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক একান্ত সহকারী সচিব গাজী হাফিজুর রহমান লিকুর নামে পাওয়া গেছে শত কোটি টাকার সম্পদ। এর মধ্যে ঢাকায় বেশ কয়েকটি ফ্ল্যাট, নিজ জেলা গোপালগঞ্জে বেনামে 10তলা মার্কেট সহ বেশ কয়েকটি ভবন, কুয়াকাটায় রিসোর্ট, 400 বিঘা জমিতে মৎস্য ঘের, পৈতৃক জমিতে 5তলা ভবন, শ্যালকের নামে 6তলা বাড়িসহ বহু স্থাবর অস্থাবর সম্পদ রয়েছে। দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা শাখার গোপন অনুসন্ধানে নামে বেনামে পাওয়া গিয়েছে এসব সম্পদের তথ্য প্রমাণ। তবে চূড়ান্ত অনুসন্ধান শেষে তার স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ আরও বাড়তে পারে বলে জানিয়েছে দুদক। দুদকের অনুসন্ধান টিম সূত্রে জানা যায়, লিকু 2009 সালে এপ্রিল থেকে প্রধানমন্ত্রীর অ্যাসাইনমেন্ট অফিসার হিসেবে কাজ শুরু করেন। পরে তিনি 2019 সালে 11 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব 2 পদে নিয়োগ পান। সম্প্রতি অনিয়ম দুর্নীতি সহ নানা অভিযোগে তাকে ওই পদ থেকে বাদ দেওয়া হয়। এরপর তিনি ওমরা করতে গিয়ে আর দেশে ফেরেননি। তার বাড়ি গোপালগঞ্জ সদরে। দুদকের অনুসন্ধানে লিকু, তার স্ত্রী, শ্যালক সহ অন্যদের নামে সম্পদের তথ্য পাওয়া গেছে, যেসব সম্পদের বৈধ কোনো উৎস খুঁজে পাওয়া যায়নি। জানা যায়, গোপালগঞ্জের থানাপাড়া রোডে পৈতৃক জমিতে লিকুর টাকায় 5 তলা ভবন রয়েছে, যার মূল্য 2 কোটি টাকা। তার পাশেই লিকু তার শ্যালক শেখ মোহাম্মদ ইকরাম ওরফে হালিম মোল্লার নামে 6তলা ভবন তৈরি করেছেন। এছাড়াও ঢাকার মোহাম্মদপুরের বসিলায় মধু সিটিতে 1 বিঘা জমির উপর 6তলা ভবন নির্মাণ করেছেন লিকু। ঢাকার আদাবরের 6 নম্বর রোডের 583 নম্বর বাড়ির A6 ফ্ল্যাটটি তার স্ত্রী রহিমা আক্তারের নামে। ধানমন্ডির 25 মিতালি রোডে তার বেনামে রয়েছে আরও একটি ফ্ল্যাট।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
গোপালগঞ্জ পৌরসভার 13 নম্বর ওয়ার্ডে সোনাকুর নামক স্থানে 13 শতাংশ জমিতে শ্যালক ইকরাম মোল্লাও তার স্ত্রী স্বর্ণা খানমের নামে কমার্শিয়াল ও আবাসিক 10তলা স্বর্ণা টাওয়ার নির্মাণ করেছেন লিকু। ভবনটিতে রয়েছে আধুনিক সুইমিং পুল সহ 40টি ফ্ল্যাট। সমুদ্র সৈকত এলাকা কুয়াকাটার লাইট হাউসের পাশে ওশান ব্লু রিসোর্টও রয়েছে লিকুর মালিকানাধীন। Desk report, Samakal.